সুপ্রিয় দর্শক, আজকে শেয়ার করব গ্রাম বাংলার ঘি, গাওয়া ঘি যেটাকে বলে। এই ঘিটা আমি হাতে তৈরি করব, একদম ফ্রেশ টাটকা ঘি। বাসায় অনেক সময় আমরা দুধ খেয়ে থাকি, সেই দুধটা একটু একটু করে সর জমিয়ে সেই সরটা দিয়ে কিন্তু এই ঘিটা তৈরি করা হয়, একদমই ফ্রেশ টাটকা ঘি। এই ঘি তৈরি করতে কিন্তু খুব একটা ঝামেলা করতে হয় না, জাস্ট কিছু ইন্ট্রোডিউস আছে সেগুলো মানলেই কিন্তু ঘি তৈরি করা যায়। এখানে আমি 1 কাপ পরিমাণে ঘি নিয়েছি, আর এই ঘিটা আমার 15 থেকে 20 দিন ধরে আমি যে দুধ খেয়েছিলাম দুধের সর, এই সরটা বাসায় কেউ খেতে চায় না, ওই জন্য আমি সরটা উঠায় রাখি, একটু একটু করে উঠিয়ে ডিপ ফ্রিজে রাখি। এখন আমি একটা মিক্সচারে দিয়ে দেবো, মিক্সচারে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এর সঙ্গে অবশ্যই আমি নর্মাল ফ্রিজের ঠান্ডা পানি ইউজ করব। নর্মাল ফ্রিজের ঠান্ডা পানি ইউজ করলে কি হবে, বাটারটা অনেক বেশি হবে। একটু একটু করে কিন্তু আমি ঠান্ডা পানিটা মিক্সড করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে ওই যে এর ভিতরে যে পানিগুলা দিয়েছিলাম, এই যে এখন দেখতেই পাচ্ছেন কতগুলো বাটার তৈরি হয়েছে। এর সঙ্গে আমি কয়েক টুকরা বরফ কুচি দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু ঠান্ডা পানি মিক্সড করছি। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। এখন যে বাটারগুলো হয়েছে সেই বাটারগুলো কিন্তু আমি এক জায়গায় করে রাখছি। দেখুন কতগুলো বাটার হয়েছে, জাস্ট কিন্তু 1 কাপ হচ্ছে ঘি থেকে এই বাটারগুলো হয়েছে। হাত দিয়ে কিন্তু আমি একটু চেপে চেপে নিচ্ছি। এই প্রসেসিংয়ে যদি ঘি তৈরি করেন তাহলে কিন্তু বাটারও বেশি হবে এবং ঘির পরিমাণটাও কিন্তু অনেক বেশি হবে। আমি একটা কড়াই নিয়েছি, আর এটা আমি লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াই সাধারণত ঘিটা অনেক বেশি কিন্তু ভালো হয়। এখন এই বাটারটা একটু একটু করে জাল করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিটের ভিতরে কিন্তু এই বাটারের কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে। এই যে আমার কিন্তু ঘিটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর আর কতগুলো ঘি হয়েছে, একদম টাটা ফ্রেশ গাওয়া ঘি। এখন আমি একটা বয়মের ভিতরে রেখে দেবো। অবশ্যই এটা কাচের বয়মে রাখতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু কাচের বয়মে রাখলে অনেক দিন ভালো থাকবে। আজকে কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।